রাজস্থানের মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে এক ধ্বংসপ্রায় রাজবাড়ি। লোকাল মানুষজন এই রাজবাড়িকে বলে রক্তগড়।
সরকারি নথিতে এই রাজবাড়ির কোনো নাম নেই।
গুগল ম্যাপে রাজবাড়িটিকে দেখাও যায় না, রাস্তায় কোনো সাইনবোর্ডও নেই, কারণ যে জায়গার নাম নিলে রক্ত চায়, তার নাম লেখা যায় না। রাজবাড়ির ইতিহাস অনেকেরই অজানা। প্রায় 250 বছর আগে এই রাজবাড়িতে রাজত্ব করতেন মহারাজ উদয়সিংহ রাঠোর। বাইরে থেকে তিনি ছিলেন ন্যায়পরায়ণ রাজা, কিন্তু রাজবাড়ির ভেতরে ছিল অন্য সত্য। রাজবাড়ির নিচে ছিল এক গোপন তন্ত্রকক্ষ। সেখানে প্রতি অমাবস্যায় হতো নরবলি। বলি দেয়া হতো দাসী, যুদ্ধবন্দী, এমনকি রাজপরিবারের লোককেও। কারণ মহারাজ বিশ্বাস করতেন, রক্ত দিলে রাজত্ব অমর হয়। মহারাজের একমাত্র কন্যা রাজকুমারী চিত্রাবতী। চিত্রাবতী এই রক্তবলির ঘোর বিরোধী ছিল। একদিন সে গোপনে তন্ত্রকক্ষে ঢুকে সব দেখে ফেলে। সেই রাতেই সে রাজাকে চ্যালেঞ্জ করে বলে, এই রাজবাড়ি একদিন তোমাদের রক্তেই ডুববে। রাগে অন্ধ হয়ে মহারাজ আদেশ দেন নিজের মেয়েকেই বলি দিতে। অমাবস্যার গভীর রাতে রাজবাড়ির উঠোনে চিত্রাবতীকে শিকলে বেঁধে বলি দেয়া হয়। মরবার আগে সে চিৎকার করে বলে, এই রাজবাড়ি আর কোনোদিন শান্তি পাবে না, যে ঢুকবে সে আর মানুষ হয়ে বেরোবে না। সেই রাতেই আকাশ কালো হয়ে যায়, মরুভূমিতে ঝড় ওঠে, রাজবাড়ির কুয়ো থেকে রক্ত উপচে পড়ে। পরদিন সকাল, পুরো রাজবাড়ি নিস্তব্ধ। রাজা, রানী, সৈন্য সবাই মৃত। কেউ খুন করেনি, তাদের মুখে ছিল একই ভয়ের ছাপ। বর্তমানে চারজন ইউটিউব ব্লগার এই রাজবাড়িতে আসে: আর্য, কবিতা, সমীর, রাহুল। তাদের উদ্দেশ্য মোস্ট হন্টেড প্যালেস ইন রাজস্থানের ভিডিও বানানো। লোকাল এক বুড়ো যাওয়ার আগে শুধু বলেছিল, সূর্য ডোবার আগে বেরিয়ে যেও, রক্তগড় রাতের পরে কাউকে ফেরায় না। তারা হাসে। রাত 9টা, রাজবাড়ির দরজা নিজের থেকেই বন্ধ হয়ে যায়। কোনো বাতাস নেই, তবু দরজায় আঘাতের শব্দ, ধাম ধাম ধাম। হঠাৎ কবিতা ফিসফিস করে বলে, আমাদের সঙ্গে কেউ হাঁটছে। ক্যামেরায় ধরা পড়ে পেছনে একটা ছায়া। ছায়াটার পা মাটিতে পড়ে না। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় বেসমেন্টে। দেয়ালে শুকনো রক্ত, মেঝেতে মন্ত্র লেখা। হঠাৎ চারদিকে একসাথে ফিসফিস আওয়াজ, রক্ত দাও, রাজবাড়ির খিদে পেয়েছে।
সমীরের ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায়। তারপর সমীর চিৎকার করে ওঠে। তার পিঠে হাতের ছাপ। এক সেকেন্ডের মধ্যে সমীরকে টেনে নেওয়া হয় অন্ধকারে। তার চিৎকার হঠাৎ বন্ধ হয়ে যায়। উঠোনে দাঁড়িয়ে আর্য আর কবিতা। হঠাৎ কুয়োর ভেতর থেকে উঠে আসে চিত্রাবতী। গলা কাটা, চুল রক্তে ভেজা, চোখ দিয়ে রক্ত পড়ছে।
সে বলে,
একজনের বলি শেষ, আর তিনজন বাকি। রাহুল দৌড়াতে গিয়ে জমে যায়। তার পা মাটিতে গলে ঢুকে যাচ্ছে।
আমি কিছু করিনি, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে।
সে চিৎকার করে, আমি কিছু করিনি। চিত্রাবতী হাসে। মাটির নিচে টেনে নেওয়া হয় রাহুলকে। আর্য আর কবিতা দৌড়ে মূল ফটকে যায়। দরজায় রক্ত দিয়ে লেখা, একজন থাকতে হবে। কবিতা কাঁদতে কাঁদতে বলে, চলে যাও, আমাকে রেখে যাও। আর্য পেছনে তাকায়। দেয়ালের ছায়াগুলো এগিয়ে আসছে। এক মুহূর্ত পর দরজা খুলে যায়। পরদিন সকালে পুলিশ রাজবাড়ির বাইরে শুধুমাত্র আর্যকে খুঁজে পায়। সে পাগল হয়ে গেছে। একটাই কথা বলে, রাজবাড়ি এখনও বেঁচে আছে। কবিতার কোনো দেহ পাওয়া যায়নি, কিন্তু আজও অমাবস্যার রাতে রক্তগড় থেকে ভেসে আসে এক নারীর কান্না, রক্ত দাও। লোকাল লোকজনরা আজও বলে, যদি রাজস্থানের মরুভূমিতে একটা নামহীন রাজবাড়ি দেখো, সূর্য ডোবার আগেই ফিরে এসো, নইলে রাজবাড়ি তোমার নাম মনে রাখবে। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!